গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে থেকে ভিডিও করার চেষ্টা করছি। কদিন ধরে ভিডিও করতে হয়নি, পুরোনো ভিডিও ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন আমার আটা মাখা হয়ে গেছে, এখন রুটি করছি। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওদিকে আজকে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, আমার মেয়ে আবার কলেজে যাবে, তা ভাত খেয়ে যাবে ও। মামাম এখনও ঘুমাচ্ছে। তাই যে সারাদিন কী করবো না করবো যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো পরে আবার দেখা হচ্ছে।
ফ্রেন্ড দেখুন মাম্মা এখন চুল কাটছে, মানে মাম্মা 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 চুল কাটছে, এটা আমার দিদা হয়, চুল কাটছে। দেখতে থাকো সঙ্গে।
আমরা এখন নিচে চলে এসেছি, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি
এগুলো আর কি শেয়ার করবে রোজ রোজ?
রোজ রোজ। আর আমার মায়ের চুলটা কেটে দিলাম, হেয়ার কাটিং দেখতেই পারলে সব রকম।
দেখাবি নাকি?
আমার স্নান টান করা পুরো কমপ্লিট হয়ে গেছে। মামাকে এখন আন্টি পড়াতে এসছে, ওই ঘরে পড়ছে। আর বাবা কলেজে যাবে, রেডি হবে, এখন ভাত খাচ্ছে, ভাত খেয়ে নিচ্ছে আজকে। আমি একটু কুল খাচ্ছি। তো দাদাভাই কত কুল নিয়ে এসছে আমার জন্য। আমি এই কুল খেতে ভালোবাসি, যার জন্য যেটা যেটা ভালোবাসি সেগুলো সেগুলো সব নিয়ে এসছে তোমাদের দাদাভাই। এই দেখো, এই কুল, লাল কুল, নুন দিয়ে এই কুল খেতে খুব ভালো লাগে।
পেঁপে,
পেঁপে, তো দাদাভাই কত ফল নিয়ে এসছে, পেঁপে নিয়ে এসছে আমার জন্য, তারপরে হচ্ছে আঙুর নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে?
জামরুল, পেয়ারা, পেয়ারাটা মামামের।
জামরুল নিয়ে এসছে, পেয়ারা নিয়ে এসছে। পেয়ারা মামা মামা আমার পেয়ারা খেতে খুব ভালোবাসে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মামাম পড়ছে, চলো একটু দেখিয়ে নিয়ে এসি তোমাদেরকে।
You R I এর সঙ্গে সবসময় কি হবে?
এখন হচ্ছে ইভিনিং টাইম, ঘুম থেকে উঠলাম আমি। মা আমাকে ডেকে তুললো, কতগুলো শাক আলু, আঙুর, পেঁপে সব কেটে দিয়েছে। মা বললো খা, খাই, ভালো লাগছে না খেতে, ইচ্ছে করছে না আঙুর। মামাম তো এখনও ঘুমাচ্ছে, আর বড় মেয়ে মানে কলেজ থেকে এসছে এই মতন, এখনও খায়নি, ড্রেস চেঞ্জ করছে। শাক আলু।
ও বৌদিদের বাড়ি আবার সন্তোষী মায়ের পুজো আছে শুক্রবার দিনকে। বৃহস্পতিবার থেকেই আমরা সবাই নিরামিষ খাবো, যেহেতু উপোস করবো, ভোগের প্রসাদ টোসাদ রান্না করবো, এ করবো। সেই ভিডিও আসবে, তোমরা অবশ্যই দেখবে কী কী আয়োজন হচ্ছে না হচ্ছে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, জলটা খাও। আর আমার বড় মেয়ে কলেজ থেকে আসলো, এসে এখন খেলো, খেয়ে এখন ঘুমাচ্ছে।
কে এখন ঘুমাচ্ছে?
তা ঘুমাকো, আমি আবার এখন বৌদি বাড়ি যাবো। চলো বৌদি বাড়িতে কে এসছে, লোকজন এসছে, তাই বললো যে আয় তাড়াতাড়ি। তা চলো কে এসছে তোমাদের দেখাবো নিশ্চয়ই। জলটা খেয়ে নিক মাম্মাম, মাম্মাম আর আমি যাবো। মাম্মামকে মানির বাড়ি পাঠিয়ে দেবো, তারপরে আমি যাবো। চলো
সাথে যাবো।
যাচ্ছি, আমি একটু ওই বাড়ি যাচ্ছি।
ওই ইয়েতে আছে বাপের বাড়ি?
হ্যাঁ, ও আবার একটা ঠাকুরের কি আনতে দিল।
ও ঠিক আছে, আমি আবার মান্টুর বাড়ি যাবো। চলে এসছি বৌদি বাড়ি। ও বলে
আসো। হ্যাঁ,
বৌদি এখন সন্ধে পুজো দিচ্ছে।
পুজো দেওয়া হয়ে গেছে।
বাবা এই যে অঞ্জলিদির ছেলে দেখো কত বছর পর এসছে, আর এখানেও এসছে কত বছর পর।
ইঁদুরের বাচ্চা দেখেছিলে তোমরা?
আবার হচ্ছে, আবার আমার ফোন দেখছে।
কোনটা নিয়েছিল জানিস না?
কি রে মানে
ওই যে কি বলছে ফোন।
দেখো এই যে আমাদের অঞ্জলি দি, অনেকে দেখে বলেছে যে সেই অঞ্জলি দি, এই যে অঞ্জলি দি, অঞ্জলি দির ছেলে। এ বাবু দেখি দেখি,
অঞ্জলি কত বছর পরে হয়েছে জানি বলো?
আমার 25 বছর, 23 বছর পরে।
23 বছর পরে ছেলে হচ্ছে।
হ্যাঁ, বিয়ের 23 বছর পরে হয়েছে।
এই সেই ছেলে আমাদের।
ও আমার 45 বছর বয়স।
আসা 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 আসা।
এদিকে আসো, এদিকে আসো বাবা, এদিকে আসো।
যতবার অসুস্থ হয়েছিল আমার বরে ভর্তি করেছিল তো খুব বাচ্চারা।
গোপালকে এখন স্বয়ং দিচ্ছে আমার বৌদি। এই যা, একটু বলো যা।
রোহিতকে বলবো কি আজকেই সবাই লোকজন।
পুচকো পুচকো, এটা কে, এটা কে, এটা কে, এটা কে, এটা কে? আমি এখন বোনের বাড়ি চলে এসেছি, বৌদির বাড়ি থেকে। বৌদির বর ঘর দোর গোছাচ্ছে। মাম্মাম দুষ্টুমি করছো? আদি মান্টু গেছে।
মান্টু পায়খানা তো হচ্ছে না, ওষুধ খেলো, বাসে ওষুধ এনে দিল, তোর মতন করছে, করছে
তারপরে দেখি আমার কিছু বলো, আমার বন্ধুদের অনেকদিন কথা বলো না।
তোর মতন করে যাচ্ছে।
তোমার মেয়ের শরীর খারাপ, তুমি কিছু বলো।
আমার মেয়েরা কেউ শান্তি নেই, সব শরীর খারাপ।
চুল ছোট করে ফেলেছে আর দিদা হাসছে।
বাট ফ্রেন্ড বলো তো এটা কিসের টিপ?
মেয়েদের
এটা হচ্ছে মামা সিঁদুরের টিপ। এটা মামা, এটা কত কুট্টি আমি পড়েছে, আমাকে কত বড় করে পড়িয়েছে। করেনি এখনো।
এইটা তো
ওইটা দেখছিস না, টিপে টিপে কি করছে রিমোটটা? ইমা আদি কি করছো তুমি? টাটা, যা মামা, বাই, টাটা, গুড নাইট। হ্যাঁ মামা আসো।
বলবো।
চল।
ও এখন দৌড়াতে দৌড়াতে আসছে।
আরে মামা আমাকে জিজ্ঞেস করছে এই এইটা বলছে এটা কার একটা জামা, আমি বললাম, এটা আমার।
এই দরজা দিয়ে দে।
ও বাবা, দোকানে যাবো।
আমার কিছু বোঝার দরকার নেই তোর কথা। দেখছো কি ভাই, কি আমার বন্ধু আবার উপর টানবে চলে যাবে, দাঁড়া এটা তালা দাও নাকি দেখি আবার। নেই গেটটা দে পারবি? এখন গিয়ে সব গরম করবো মাইক্রোওভেনে, তারপরে খাওয়াবো মাম্মামকে, ভাত খাওয়াবো। এখনো গেটে তালা পড়েনি। চলো তো
পড়লে তো তুই 10টার সময় পড়বে। এখন কি 10টা?
10টা বাজতে 5 মিনিট বাকি এখন।
হ্যাঁ।
মাম্মাম কিরম বায়না করছে দেখো, তোমরাই দেখো।
আমি বাবার দোকানে যাবো।
তোমার
ঘেমেছি, 14 বার করে ফেলেছি।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমানোর পালা। তার যাই হোক ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো।
কবে গেমটা হবে?
ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, আজকের ব্লগ এখানেই শেষ। কালকে আমার নতুন ব্লগ নিয়ে আসলাম। তো টাটা।
চলো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।